নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার গল্পে থাকবেন মাধবী মুখোপাধ্যায়, আর তিনি যাকে নিয়ে গল্প করবেন তিনি হলেন মহানায়ক। তারই কথা আপনাদের সামনে তুলে ধরব আমার এই ভিডিওর মাধ্যমে। কখনো উত্তমবাবুকে রাগতে দেখিনি, তবে একটা ঘটনা ঘটেছিল। উনি অভিনেত্রী সংঘের প্রেসিডেন্ট ছিলেন। প্রেসিডেন্ট থাকাকালীন একটা অ্যান্টি গ্রুপ তৈরি হয়। কে তৈরি করেছিলেন তার নাম আমি বলবো না। তারা একটা জায়গায় লিখে দিলেন উত্তম কুমার চোর। সেটা শুনে ওর খুব খারাপ লেগেছিল, কেঁদেই ফেলেছিলেন। বলেছিলেন, আমাকে এমন বদনাম কেউ কখনো দেয়নি। তখন অভিনেতা বিকাশ রায় বললেন, তুই ভাবছিস কেন? আপনারা সকলেই জানেন অভিনেতা বিকাশ রায় ছিলেন আইনজীবী। উনি আইনি দিকটার ব্যবস্থা করেছিলেন, এমন ব্যবস্থা করেছিলেন যা প্রেসিডেন্ট রুলের মতো। তখন সেটার নাম হলো শিল্পী সাংসদ। উত্তমবাবু যতদিন বেঁচে ছিলেন একের পর এক ছবি করেছেন। তার থেকে একটা অংশের টাকা দিয়ে একটা ফান্ড করা আছে। আজও সেখান থেকে দুস্থ শিল্পীরা সাহায্য পান। উনি অনুভব করেছিলেন শিল্পীদের কাজ করার ক্ষমতা চলে গেলে অর্থাভাবের কারণে স্বাভাবিক জীবনযাত্রা সুষ্ঠুভাবে চালানো দুর্বিষহ হয়ে পড়বে। তাদের অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবেই 1968 সালে শিল্পী সংসদ গড়ে তুলেছিলেন, যাতে এই সংগঠনের সহযোগিতা দুস্থ শিল্পীরা পান। বনপলাশির পদাবলী, দুই পৃথিবীর মতো ছবি তৈরি করে অর্থ সংগ্রহ করেছিলেন উনি। সেখান থেকে যাত্রা শিল্পী, সঙ্গীত শিল্পী, অভিনেতা অভিনেত্রী সব স্তরের শিল্পীরা সাহায্য পেতেন। এত কাজ করতেন, কিন্তু কখনো ওকে ক্লান্ত মনে হতো না। কতগুলো ঘটনা মনে পড়ে। এক সময় নিজের বাড়ি ছেড়ে সুপ্রিয়া দেবীর বাড়িতে চলে যান। সেই ঘটনার পর একদিন শুটিং চলছে, খাবার এসেছে দুই বাড়ি থেকেই। সুপ্রিয়া দেবী খাবার পাঠিয়েছেন, আবার গৌরী দেবীও খাবার পাঠিয়েছেন। সেদিন কোনো খাবারই উনি খেলেন না, চা আর বিস্কুট খেয়ে সারাদিন শুটিং করলেন। আসলে এসব নিয়ে কখনো কথা বলিনি। ব্যক্তিগত জীবন এবং কাজের জগৎ আমি আলাদা রাখতাম, আজও সেটা করি। উত্তমবাবুর ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই থাকতো, একটা দাঁড়ি টানা থাকতো সবসময়।
তবে একসঙ্গে কাজ করতে করতে ছোট ছোট মুহূর্তও তো তৈরি হয়। আমার মনে পড়ে যখন আউটডোরে যেতাম তখন উনি তো সুইটে থাকতেন, আর সুপ্রিয়া দেবীকে বলতেন, বেনু, মাধবীকে বলো এখানে আমাদের সঙ্গে থাকতে। আমি বলতাম, একেবারেই না, আমি একলা থাকতেই ভালোবাসি। সিঙ্গেল রুমে থাকতাম আমি। তখন বলতেন, ঠিক আছে একলা থাকো, কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়াটা করবে। সুপ্রিয়া দেবী এত খাওয়াতেন, আমার তো একবার পেট খারাপ হয়ে গেল। ওদের সঙ্গে আউটডোরে অনেক জায়গায় গিয়েছি। মনে পড়ে তোপচাঁচি ওর খুব প্রিয় জায়গা ছিল। সেখানে অগ্নিশ্বরের শুটিং করতে গিয়েছিলাম। ওখানে গিয়ে সুপ্রিয়া দেবী রান্না করতেন আর আমরা তিনজনে খেতাম। শৃঙ্খলা, নিয়মানুবর্তিতাও উত্তমবাবুর থেকে শেখার মতো। তখন সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা 6:30 পর্যন্ত শুটিং হতো, তার বেশি হতো না। আর এক্সটেনশন হলে শিল্পীদের আগে থেকে জানিয়ে দেওয়া হতো। উনি সকাল 10টায় স্টুডিওয়ে আসতেন, শেষ পর্যন্ত থেকে 6টা 6:30টাতেই বেরোতেন। এত ছবি করতেন, প্রতিদিনই শুটিং থাকতো, শুধু রবিবার বাদ। রবিবার ওর বাড়িতে গান আর ইংরেজি ও হিন্দির একজন করে শিক্ষক আসতেন, বাড়িতেই তালিম নিতেন। বাঙালির জীবনে উত্তম কুমার একজনই। আসলে উত্তম কুমার ও সুচিত্রা সেন এই জুটি আমরা কোনো দিনই ভুলতে পারবো না। দুজনের ভাবনা চিন্তা দু রকমের ছিল। উত্তমবাবু মানুষ নিয়ে ভাবতেন আর সুচিত্রা সেন ভাবতেন আধ্যাত্মিক জগৎ নিয়ে। ওর বাড়িতে রামকৃষ্ণ মিশনের গুরু ভাইরা আসতেন, তার বাইরে সুচিত্রা সেন কোনোদিনও খুব লোকজন নিয়ে থাকতেন না। কিন্তু উত্তমবাবুর আবার আলাদা ব্যাপার। মনে আছে আমার, যখন বন্যা হতো তখন কিছু শিল্পীকে নিয়ে সাহায্য করতে বেরোতেন। বুঝতেন নিজের যা টাকা আছে তাই দিয়ে হবে না। বলিউড টলিউড ক্রিকেট খেলার আয়োজন করে টাকা তুলতেন, তা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়া হতো। উনি বলতেন, মানুষই তো আমাদের স্বীকৃতি দিয়েছে, সেই মানুষগুলোর পাশে থাকা দরকার। অভিনয় নিয়ে খুঁতখুঁতেমি ওকে উত্তম কুমার বানিয়েছিল। অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায় এবং উত্তম কুমারের সাথে কাটানো তার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন, like এবং share করবেন। আবারও হাজির হব অন্যদিন এরকমই কোনো অজানা গল্প নিয়ে। সঙ্গে থাকবেন। নমস্কার।